Salam TV, the solution for humanity.
মুহররমের সিয়ামের সাথে কারবালার কোনো সম্পর্ক নাই। তো মূল সম্পর্কটা হচ্ছে মুসা আলাইহিস সালামের ঘটনাকে কেন্দ্র করে। এবার আমি বলেছিলাম যে আশুরার সিয়ামকে কেন্দ্র করে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে, সেটা কি সেটা আমি আপনার কাছে বলবো। আমি বহু বক্তব্য শুনেছি, কিন্তু কোনো বক্তব্যের মধ্যে এই পয়েন্টটা তুলে ধরতে কাউকে দেখিনি, তার এদিকে ফোকাসই করে না, কেন জানি না। কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা দিক, সেটা হলো এই, প্রথমত এটা মুসা আলাইহিস সালামের কেন্দ্র করে এসেছে। যেমন দলিল নিয়ে নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন তিনি দেখলেন ইহুদিরা সিয়াম পালন করে। তখন জিজ্ঞাসা করা হয়েছিল, সুয়েলা কাদিমাল মাদিনাতি ফাওয়াজাদাল ইয়াহুদু সিয়ামান ইয়াউমা আশুরা ফাকালা লাহু মা হাযাল ইয়াউম, এটা কোন দিন? আল্লাযী তাসুমুনাহু, যেই দিনে তোমরা সিয়াম পালন করে থাকো কিসের ভিত্তিতে? ফাকালু, তারা বলেছিল হাযা ইয়াউমুন আযীম, এটা একটা মহান দিন, এটা অনেক বড় মহত্বপূর্ণ দিন, ইয়াউমুন আযীম। নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামকে এবং তার জাতিকে নাজাত দিয়েছিলেন, বিজয়ী করেছিলেন। ওয়া গাররাকা ফিরআউন ওয়া কওমা, এবং ফেরাউন এবং তার জাতিকে ধ্বংস করেছিলেন। তাহলে এই জন্য এই দিনটা আমাদের কাছে মহান দিন। এটা ছিল তাদের উক্তি। এবং তারা এই কথাটা বলেছিল, ফাসামা মূসা শুকরান লিল্লাহ ফানাহনু নাসুম। এই হাদিসের এই ভাষাগুলো আপনি বুখারী এবং মুসলিমে পেয়ে যাবেন। বুখারীতে 1865 এবং মুসলিমে হাদিসটি 2548-এ রয়েছে। তার মানে হাদিস স্পষ্ট, বুখারী মুসলিমের হাদিস। ইহুদিদের কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মুহররমের আশুরার 10 তারিখের দিনে তোমরা কেন সিয়াম পালন করো? তারা বলেছিল এটা আমাদের কাছে মহান দিন, কারণ এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালামকে বিজয়ী করেছিলেন, তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ সিয়াম রেখেছেন, তাই আমরাও সিয়াম পালন করি। ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন যে মুহররম আশুরার সিয়ামের মূল তাৎপর্যতা কি। সেই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নাহনু আহাক্কু বিমূসা মিনহুম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসার সুন্নতের অনুসরণ করার বেশি হক রাখি, কারণ মুসা আমার ভাই আর আমাদের শরীয়ত হচ্ছে এক। অতএব মুসা আলাইহিস সালাম যদি শুকরিয়া স্বরূপ সিয়াম রেখে থাকে, আজকে থেকে আমি মুহাম্মদও সিয়াম পালন করব, এবং আমাদেরকে বলা হয়েছে তোমরাও সিয়াম পালন করো। তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতে লাগলেন। এটা হচ্ছে ইতিহাস। তাহলে এই শুকরিয়া আদায় করার সেজদা থেকে আমরা কি শিখলাম? আমি যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ যদি কাউকে বড় ধরনের অনুগ্রহ করে, কোনো নিয়ামত দান করে, তার উচিত শুকরিয়া আদায় করা। কি করা উচিত? শুকরিয়া আদায় করা। আর সেই শুকরিয়াটা কিভাবে করতে হবে সেটা আল্লাহ নবীদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায়ের কথা কোরআনের বহুভাবে উল্লেখ করেছেন। ওয়াজকুর নি'মাতাল্লাহি ইন কুনতুম আদা, আল্লাহ বলছেন তোমরা আল্লাহর সেই অনুগ্রহের কথা স্মরণ করো যে তোমরা একে অপরের শত্রু ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন নাযিল করে দিয়ে হেদায়েত করে দিলাম। আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমাদের রব এলান করে দিয়ে তোমাদেরকে ডেকে বলতেছেন যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেওয়া হবে, যেটা সূরা ইব্রাহিমের 7-8 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তাহলে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যখনই কোনো ব্যক্তি বড় ধরনের কোনো অনুগ্রহ প্রাপ্ত হবে সে আল্লাহর শুকরিয়া আদায় করবে। এখন শুকরিয়াটা কিভাবে আদায় করবে আপনার মতো করে, ওটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন যে তোমরা শিখে নাও আমার নবীদের মাধ্যমে যে অনুগ্রহ পেলে কিভাবে শুকরিয়া আদায় করতে হয়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের নির্যাতন থেকে মুক্ত করেছেন। কত বড় ঘটনা যে রাতারাতি তারা পার হয়ে সমুদ্র, আল্লাহ যাকে হেফাজত করার জন্য সমুদ্রের পানিকে আল্লাহ ভাগ করে দিয়েছেন, নাজাত দিয়েছেন। একটা টোকা দিতে পারেনি ফেরাউন মুসা আলাইহিস সালাম তার জাতিকে। একটা বড় ধরনের নাজাতের দিন, যেমন ধরেন ব্রিটিশ থেকে এশিয়া মহাদেশ ব্রিটিশ থেকে মুক্ত হয়েছে, আমরা পাকিস্তান থেকে মুক্ত হয়েছি, সেই দিনটা আমাদের শুকরিয়া আদায় করার দিন ছিল কিনা, নাকি আনন্দ করার দিন ছিল? তাহলে আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমি যদি কোনো জাতিকে নাজাত দেই তাহলে সেই দিনটাকে কেন্দ্র করে তাদের শুকরিয়া আদায় করা উচিত। কারণ মুসা আলাইহিস সালাম সেই দিনটাকে কেন্দ্র করে শুকরিয়া আদায় করতেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু কি বলতেছেন, ফাসামা মুসা শুকরান লিল্লাহ, ওই নাজাতের কারণে মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতেন। তার মানে আমাদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছে কোনো ব্যক্তি যদি বড় কোনো ধরনের অনুগ্রহ প্রাপ্ত হয় সে যেন কি করে, সিয়াম পালন করে। সিয়াম পালন করার মাধ্যমে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তাই করতেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আদর্শ। দেখেন নবীদের আমলে কত মিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাত জেগে লম্বা নামাজ পড়তেন, তিনি সোমবার বৃহস্পতিবার দিন সিয়াম রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার রাতের লম্বা নামাজ পড়ার কারণ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ লিমা তাসনা হাযা ওয়া কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ তো আপনার আগের পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন, তাহলে আপনি কেন আবার রাত ভরে এত লম্বা নামাজ পড়ে আপনার পাকে ফুলিয়ে দেন? রাসূল জবাবটা কি দিয়েছিলেন? আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, যে আল্লাহ তা আমার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন, আমি কি সেই আল্লাহর শুকরগুজার বান্দা হব না?
আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, তার মানে শুকরিয়া আদায় করার পন্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিলেন? রাত জেগে সালাত আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সোমবার দিনের সিয়াম সম্পর্কে। সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন ক্বালা যালিকা ইয়াউমুন উলিদতু ফি ওয়া বুইসতু ওয়া ফি রিওয়ায়াতিন উনজিলা আলাইয়া ফি। এটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি 26-37 পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সোমবার দিন এই জন্য সিয়াম রাখি কারণ ওই দিনে আমার জন্ম হয়েছে এবং এই দিনেই আমাকে নবী করা হয়েছে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সবচেয়ে বড় অনুগ্রহ এটাই, যেই দিন তাকে নবী করা হয়েছিল সেই দিন ছিল সোমবার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা পর্যন্ত সারাটা জীবন তিনি সোমবার দিন সিয়াম পালন করে গেছেন। শুকরান লিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার ক্ষেত্রে। এবার বলেন তো, আমাদের নবীদের আদর্শ আমাদের সামনে তুলে ধরা হলো, এখন আমরা দেখি তো আমাদের চরিত্রের সাথে আমাদের নবীর আদর্শ মিল আছে কিনা। আল্লাহ তো আমাদের উপর অনুগ্রহ করেছে, ধরে নেন ৭১ যুদ্ধের মধ্যে আমরা জয়ী হইলাম, আমাদের উপর একটা অনুগ্রহ করা হয়েছে। ধরে নেন আমরা এখন নিরাপত্তায় আছি, বহু ফিতনা ফাসাদ থেকে আমরা বাংলার জমিনে এখনো ভালো অবস্থানে আছি, যে আগামী দিনগুলো কি হবে আমরা জানি না। তাহলে এই নিয়ামতের আমরা কি করেছি? ঈদের দিন আসলে আমরা কি করি? বরং দেখা যাবে যে অধিকাংশ মুসলিম, তাকে যদি আল্লাহ টাকা পয়সা দেয়, সন্তান দেয়, সে কি করে জানেন? সন্তান একটা অনুগ্রহ ধরে নেন, শয়তান হলে আপনি কি করেন? সপ্তম দিনের দিন খাতনার বা ওই 7 দিনের অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠান, আপনি মিউজিক বাজান, ঢোল তবলা বাজান অনেক জায়গায়। তার মানে যেখানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভালো কিছু করতে আল্লাহ বলেছেন, আর আপনি নাচ গান, হইচই, হই হাল্লা আর মিটিং মিছিল আপনি এগুলো আবিষ্কার করেছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যদি কাউকে অনুগ্রহ করা হয় তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর সন্তুষ্টিমূলক কোনো কাজ করার মাধ্যমে। হতে পারে সেটা সিয়াম, হতে পারে সেটা সালাত। রাসূল মাঝে মাঝে তিনি যদি আল্লাহর কাছ থেকে ভালো কোনো সংবাদ পেতেন, তিনি শুকরান সেজদা করতেন, একটা সেজদা করতেন। তাহলে এগুলোর প্রমাণ আছে। কিন্তু মুসলিম জাতি কি গ্রহণ করেছে? আমরা যেটা করি এটা ইহুদি নাসারাদের চরিত্র, জানেন সেটা কি? ইহুদিদের চরিত্র এটা। কারণ মুসা আলাইহিস সালাম শুকরানা স্বরূপ আশুরার দিনে সিয়াম পালন করতেন, কিন্তু তার অতীত হয়ে যাওয়ার পরে বর্তমান যুগের ইহুদিরা কি করে জানেন? এই দিনটাকে তারা ঈদের দিন হিসেবে ঘোষণা করেছে। যেটা ছিল সিয়াম রাখার দিন, তারা সেটাকে আনন্দ উৎফুল্ল মদ খাওয়ার দিনে পরিবর্তন করে দিয়েছে। এই সম্পর্কে হাদিস মুসলিমে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আবি মুসা ক্বালা কানা ইয়াউমু আশুরা ইয়াওমান তুআযযিমুহু আল ইয়াহুদ ওয়া তাত্তাখিযুহু ঈদান, এই দিনটাকে, এই আশুরার দিনটাকে ইহুদিরা সম্মান করে এবং এই দিনটাকে তারা ঈদের দিন হিসেবে গ্রহণ করেছে। অথচ তাদের নবীদের সাথে দেখেন কোনো মিল নেই। তাদের নবী মুসা আলাইহিস সালাম শুকরানা স্বরূপ সিয়াম রাখতো, তার জাতি কি করেছে? ঈদ পালন করে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দিনকে কেন্দ্র করে সোমবার দিন সিয়াম পালন করে, আমরা সিয়াম ছেড়ে দিয়ে তার জন্মের দিন আমরা ঈদের জশ্নে জুলুস পালন করি। তাহলে আমাদের চরিত্র তো ইহুদিদের মতোই। বরং আহলে সুন্নাহ ওয়াল জামাত বা কোরআন সুন্নাহর অনুসারী যারা, তারা আজও পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন পালন করে কিভাবে? সিয়াম পালন করার মাধ্যমে। যারা সোমবার দিন সুন্নাহ হিসেবে সিয়াম পালন করে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আর যারা জশ্নে জুলুস করে বছরে একবার, এটা হচ্ছে ইহুদিদের খালাতো ভাই, ইহুদিদের চরিত্র এরা। কারণ ইহুদিরা যা করতো এরা ঠিক তাই করে। ওই একদিন, বছরে একদিন ঈদে মিলাদুন নবী হিসেবে ঈদ, ওটাকে তারা ঈদ হিসেবে গণ্য করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে কোরআন সুন্নাহ যেই দিকে ডাকে অধিকাংশ মানুষ তার উল্টা পথে হাঁটে। এই জন্য আশুরার এই সিয়াম থেকে আমি মনে করি যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, এটা প্রত্যেক ব্যক্তি পর্যায়ে, প্রত্যেক সমাজে, প্রত্যেক পরিবারে যাবে যে আল্লাহ যাকে যতটা অনুগ্রহ করেছে তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। আর শুকরিয়া আদায় করার উত্তম পন্থা হলো সিয়াম পালন করা। আল্লাহ যেদিন আপনাকে কোটিপতি বানিয়েছে, যেদিন আপনি একটা ভালো চাকরি পেয়েছেন, যেদিন আপনি এমন কিছু পেয়েছেন যেটা পাওয়ার নয়, তাহলে আপনি চাইলে সেই দিনকে কেন্দ্র করে একটা সিয়াম রাখতে পারেন, কারণ এটা হচ্ছে সুন্নাহ, যেটা আপনি শুকরিয়া স্বরূপ রাখতেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক কথা বলার, বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।